নমস্কার বন্ধুরা, welcome back to my channel WB Dream Tuition. আমি স্বপ্নময়, আজ এসেছি তোমাদের মাধ্যমিক 2025-এর একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ভূগোলের সাজেশন নিয়ে। আজ তোমাদের জিওগ্রাফি সাজেশন মাধ্যমিক 2025 সালে কি কি কোশ্চেন আসতে চলেছে সেরকম সম্বন্ধীয় কিছু কোশ্চেন বলবো। আজকে তোমাদের বড় প্রশ্ন বলবো, মানে যে রচনাধর্মী প্রশ্নগুলো থাকে 5 নম্বরের, সেই প্রশ্নগুলো আজ তোমাদের সম্বন্ধে মানে তোমাদেরকে নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এই 5 নম্বর কোশ্চেন তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। আর যারা তোমরা দেখছো সেই ক্লাস 9, 8 বা যে কোনো ক্লাসে হোক, তাদেরকে রিকোয়েস্ট করবো, তোমাদের যে দাদা দিদি আছে বা 11, 12-এ যে ছাত্রছাত্রীগুলো দেখছো, তোমাদের যারা ভাই আছে মাধ্যমিক দেবে বছর 2025 সালে, তাদেরকে বলা হচ্ছে যে তারা যেন অবশ্যই যেন এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দেয় বা পৌঁছে দেয়। এটা আমি তাদের রিকোয়েস্ট করছি এবং আমি গ্যারান্টি দিচ্ছি, 100% নয় 1000% গ্যারান্টি দিচ্ছি যে আমি আজকে যে প্রশ্নগুলো বলবো, আমি 100 কেন 1000% গ্যারান্টি, 1000% গ্যারান্টি দিচ্ছি যে সেগুলো আসবেই পরীক্ষায়। আর যদি না আসে আমার এই কমেন্ট সেকশনে জানাবে, আমি এই চ্যানেলটাই ডিলিট করে দেবো। তোমাদের কথা দিচ্ছি, আজ যে তোমাদের কোশ্চেন নিয়ে আলোচনা করব সেগুলো তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, 100% 1000% গ্যারান্টি আমার তরফ থেকে। তো দেখো তোমাদের বোর্ডে লিখছি, দেখো বন্ধুরা, দেখো দেখো তোমাদের যে 5 নম্বরের প্রশ্ন পড়ে, প্রথম পাঁচের দাগের 5.1-এর যে চারটে প্রশ্ন থাকে তার মধ্যে তোমাদের কিন্তু দুটো করতে হয়। এই যে 5.1-এর 1 2 3 4 5 6 7, 7টা প্রশ্ন দিয়েছি, তোমরা করবে, চারটেই কমন পাবে, যে কোনো দুটো করবে, চারটেই কমন পাবে, যে কোনো দুটো করতে হবে, যে কোনো দুটো করবে, তোমাদের ইচ্ছা তোমরা করবে। হয়তো কোনো কারণে যদি সাজেশন ফেল হয়ে যায় তাহলে জানবে চারটের বদলে তিনটে কমন আসবে, তার মধ্যে তোমাদের করতে হয় কটা, দুটো, তাহলে তোমরা অনায়াসে করে ফেলবে। দেখো প্রথম প্রশ্ন বলছি, দেখো হিমবাহের ক্ষয়কার্য অথবা সঞ্চয় কার্যের মধ্যে একটা করতে পারে। যদি সাজেশন ফেল হয়ে যায় তাহলে জানবা হিমবাহ ও জলধারার মিলিত কার্য পড়বে। দেখো এই হিমবাহের ক্ষয়কার্য সঞ্চয় কার্যের মধ্যে ক্ষয়কার্যটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবছরকার জন্য, ঠিক আছে? হিমবাহের ক্ষয়কার্য সঞ্চয় কার্যের মধ্যে একটা পড়বে, যে কোনো একটা। এছাড়া হিমবাহ জলধারার মিলিত কার্য তোমাদের কিন্তু পড়লেও পড়তে পারে, যদি সাজেশন ফেল হয়ে যায় কোনো কারণে তাহলে পড়বে হিমবাহ ও জলধারা, ঠিক আছে? তাহলে তোমাদের প্রথম ভূপ্রকৃতি যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি, মানে যে কোনো তিনটি দেয় চিত্র সহ বর্ণনা, সেটা তুমি হিমবাহের ক্ষয়কার্য, সঞ্চয় কার্য ও হিমবাহ জলধারার মিলিত কার্য, মাত্র এই তিনটে করবে, তিনটের মধ্যে একটা অবশ্যই কমন পাবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তারপর দেখো ওই যে পৃথিবীর বায়ুচাপ বলয় ও নিয়ত বায়ু প্রবাহের মধ্যে সম্পর্ক, এই কোশ্চেনটা তোমরা কিন্তু খুবই ভালোভাবে করবে। এই কোশ্চেনটা যদি তোমরা ভালোভাবে করতে পারো তাহলে কিন্তু তোমাদের শিওর একটা কমন আসবে, শিওর। কোনো কারণে যদি এমন ভাবে এই কোশ্চেনটা করবে যাতে তোমাদের কেটে কেটেও যদি কোশ্চেন দেয়, যে বললো ধরো পৃথিবীর বায়ুচাপ বলয় সম্বন্ধে লেখো, তুমি সেটাও লিখতে পারবে। আবার যদি বলে যে নিয়ত বায়ু প্রবাহ সম্বন্ধে লেখো, সেটাও লিখতে পারবে। তো তার মানে এই কোশ্চেনটা কিন্তু তোমাদের এবছর আসছেই, যদি না আসে এই কোশ্চেনটা হুবহু, তাহলে জানবা এইটা দেবে, নিয়ত বায়ু প্রবাহের ব্যাখ্যা করো, নিয়ত বায়ু প্রবাহের মানে ও নিয়ত বায়ু প্রবাহ সম্বন্ধে যা জানো তাই লেখো, এরকম একটা কোশ্চেন দেবে। যদি এই পুরো কোশ্চেনটা না আসে তাহলে পুরো কোশ্চেনটা কি, পৃথিবীর বায়ুচাপ বলয় ও নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক। এটা হচ্ছে তোমাদের খুবই ভ্যালুয়েবল প্রশ্ন এবছরকার জন্য। এছাড়া তোমাদের হাজার কানে 1,00,000% গ্যারান্টি নিয়ে পরীক্ষায় আসছে, সেটা হচ্ছে জোয়ার ভাটার সৃষ্টি কারণ। আমি এটা গ্যারান্টি লিখে দিলাম, গ্যারান্টি 2025 এমপি, মানে মাধ্যমিক এক্সাম বা মাধ্যমিক পরীক্ষা 2025 গ্যারান্টি প্রশ্ন তোমাদের আসছে কি না জোয়ার ভাটার সৃষ্টি কারণ। শিওর তোমাদের এবছরকার জন্য এই কোশ্চেনটা হচ্ছে শিওর প্রশ্ন। এবার দেখো তোমাদের একটা বৃষ্টিপাত, এই পরিচালন ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের মধ্যে যে কোনো একটা দিতে পারে অথবা বলতে পারে দুটোই চিত্র সহ বর্ণনা করো। তোমরা এবছর পরিচালন ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়ে যাবে, খুব ভালো করে করে যাবে, এটাও কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়া বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ, এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় পড়তে পারে। যদি তোমার বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ দেয় তাহলে এই নিয়ত বায়ু প্রবাহ বা বায়ু চাপ বলয় কিন্তু দেবে না, আর যদি এটা না দেয় তাহলে কিন্তু তোমাদের এটা দেবে, ঠিক আছে। তাহলে তোমাদের এটাও খুব গুরুত্বপূর্ণ যে কি না বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ। আরো একটা প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে উষ্ণতার তারতম্য ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, ঠিক আছে। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস মানে কোনগুলো? ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এইগুলো, এই স্তর, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, এই স্তরগুলো। এবার এর মধ্যে তোমাদের বায়ু উষ্ণতা তারতম্য ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস তোমাদের ব্যাখ্যা দিতে পারে, যদি না দেয় তাহলে জানবা তোমরা ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার সম্বন্ধে তোমাদের দেবে, ঠিক আছে। ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরগুলোর বর্ণনা চাইবে। তোমাদের এই যে 7টা প্রশ্ন, এই 7টা প্রশ্ন যদি তোমরা খুবই ভালোভাবে দেখো তাহলে তোমরা চারটে চারটেই কমন পাবে। 5.1-এর যে কোনো দুটো করতে হয়, তোমরা যে কোনো দুটো অনায়াসে করে ফেলবে, কোনো চাপই নেই, ঠিক আছে। দেখো 5.2 এ যে ভারতের ভূগোল থেকে দেয়, এটা তোমাদের প্রাকৃতিক ভূগোল করলাম, ভারতের ভূগোল থেকে যে কোশ্চেনগুলো দেয় সেগুলো তোমাদের দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা চারটে চারটেই কমন পাবে, যে কোনো দুটো করবে। দেখে নাও, এটা মুছে ওটা আমি আনছি। তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে আমি বলে দিয়েছি 7টা প্রশ্ন, মাত্র 7টা প্রশ্ন, তার মধ্যে 4টেই পড়বে, তোমাদের যে কোনো কটা করতে হবে, দুটো করতে হবে। এখানেও দেখো ভারতের ভূগোল থেকে মাত্র 7টা প্রশ্ন দিয়েছি, যে কোনো তোমাদের দুটো করতে হবে, চারটে চারটেই কমন পাবে, গ্যারান্টি দিলাম তোমাদের, একদম 1000% গ্যারান্টি দিচ্ছি, তোমরা কমন পাবেই পাবে। দেখে নাও যে কিছু কিছু প্রশ্ন আমি বলে দিচ্ছি কোনগুলো তোমাদের বেশি এফোর্ট দিয়ে করতে হবে সেটা তোমরা দেখো। যেমন ওখানে আমি বলে দিয়েছি তোমাদের সব থেকে ভ্যালুয়েবল প্রশ্ন প্রাকৃতিক ভূগোলে কি না জোয়ার ভাটার সৃষ্টি কারণ, এবছর শিওর গ্যারান্টি আসছে মাধ্যমিক 2025-এ। এবার দেখো তোমাদের ভারতের ভূগোল থেকে বলি, দেখো উত্তর ভারতের নদী ও দক্ষিণ ভারতের নদী, প্রথম প্রশ্ন উত্তর ভারত নদী ও দক্ষিণ ভারত নদীর পার্থক্য, ভার্সেস মানে পার্থক্য, আর পূর্ব উপকূলীয় সমভূমি অথবা পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য, এই দুটোর মধ্যে এটা একটা গ্যারান্টি পড়বে। এই দুটো পার্থক্যের মধ্যে একটা হবে, দুটোই কিন্তু পড়বে না। এবং 5.2 এর প্রথম প্রশ্ন হবে মাধ্যমিকের এইটা, তোমরা দেখে নেবে, কোশ্চেন খুলবে, মিলিয়ে নেবে শুধু। উত্তর ভারত নদী দক্ষিণ ভারত নদীর পার্থক্য অথবা পূর্ব উপকূলীয় সমভূমি ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য, এই দুটোর মধ্যে কিন্তু 100% একটা পড়ছে এবছর পরীক্ষায়, ঠিক আছে। তারপরে দেখো জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ অথবা অসম বন্টনের কারণ, এই দুটোর মধ্যে একটা গ্যারান্টি, মানে সরি অসম বন্টন আর জনসংখ্যা বন্টন একই প্রশ্ন, এটা গ্যারান্টি তোমাদের পরীক্ষায় আসছে এবছর। এটা মাধ্যমিক 2025 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে। 100% গ্যারান্টি কি জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ বা অসম বন্টনের কারণও বলতে পারে, একই উত্তর তোমাদের, ঠিক আছে, কোশ্চেনটা একই। এবার দেখো তোমাদের যে একটা কৃষি কাজ থেকে দেয়, ভারতের যে একটা কৃষি কাজ থেকে দেয়, যে কোনো একটা প্রাকৃতিক অনুকূল পরিবেশ তোমাদের বর্ণনা করতে বলে। দেখো এবছর হচ্ছে ধান, গম আর চা, এই তিনটের মধ্যে একটা শিওর পড়বে। এবছর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু চা, ঠিক আছে, চাটা তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু তোমরা ধান গমটাও কিন্তু করবে। দেখো যদি তোমরা ধান করে থাকো তাহলে গমটাও, শুধু গমটাও একই উত্তর। কিভাবে উত্তর তোমরা যদি না পারো আমার কমেন্ট সেকশনে জানাবে, ধান আর গম চা একই উত্তর কিভাবে সুন্দর করে লেখা যায় তোমরা আমাকে বলবে, আমি অবশ্যই ধান গম চায় নিয়ে বা ভারতের কৃষিকাজ নিয়ে একটা সুন্দর ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো বা তুলে ধরবো। দেখো তারপর বলছে উত্তর পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ আর পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ, এই দুটোর মধ্যে একটা 1000% পড়ছে বছর, কত না 1000%, এই দুটোর মধ্যে একটা পড়বে, কোনটা পড়বে আমি কিন্তু বলবো না, এই দুটোর মধ্যে একটা পড়বে বা কোনটা পড়বে আমি বলতেও পারবো না, কিন্তু এই দুটোর মধ্যে একটা গ্যারান্টি পড়বে এতটুকু তোমরা বলতে পারো। যেমন এই দুটোর মধ্যে তোমাদের একটা গ্যারান্টি পড়বে কি না উত্তর ভারত নদী ও দক্ষিণ ভারত নদীর পার্থক্য অথবা পূর্ব উপকূলীয় সমভূমি ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য, দুটোর মধ্যে একটা গ্যারান্টি আসবে। দেখো উত্তর পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ আর পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ, এই দুটোর মধ্যে একটা 100% গ্যারান্টি পড়বে। তাহলে এ দেখো এই দুটোর মধ্যে একটা পড়লো, এই দুটোর মধ্যে একটা পড়লো, কটা পেলে? তাহলে তোমরা দুটো প্রশ্ন পেয়ে গেলে। এবার দেখো জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ শিওর আসছে, শিওর পরীক্ষায়। তাহলে জনসংখ্যা বন্টন তারতম্য কারণ একটা পেয়ে গেলে, কটা পেলে? তিনটে পেলে। আর একটা দেখো কৃষিকাজ থেকে পেয়ে গেলে ধান গম আর চা, এইটার মধ্যে একটা পেলে। যদি by chance any chance question fail হয় তাহলে কি পড়বে? পড়বে প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণী বিভাগ বা হিমালয়ের ভূপ্রকৃতি বর্ণনা করো, এই প্রশ্নটা দেবে। দেখি না প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণী বিভাগ। এবার ধরো এই যে আমি 3 নম্বর প্রশ্নটা বলি কি 100% কি 1000% গ্যারান্টি পড়বে, কোনো কারণে সাজেশন ফেল হয়ে গেল, তাহলে দুটো কোশ্চেন বলছি শুনে নাও, আমি আর লিখছি না। কি না নগরায়নের সমস্যা অথবা শহর ও নগর গড়ে ওঠার কারণ। তিনটে প্রশ্ন এই পার্ট থেকে, একটা জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ, একটা হচ্ছে নগরায়নের সমস্যা, আর একটা শহর বা নগর গড়ে ওঠার কারণ। এই তিনটের মধ্যে এইটা ধরো মানে পড়ে গিয়েছে 5 নম্বরে, আর শহর ও নগর গড়ে ওঠার কারণ আর নগরায়নের সমস্যা, এই দুটোর মধ্যে 3 নম্বর পাবে। মানে আমি জাস্ট তিনটে প্রশ্ন বলে দিচ্ছি, তিনটে প্রশ্নের মধ্যে তোমরা 8 নম্বর কমন পাবে। কত? একটা পড়বে 5 নম্বরে, একটা পড়বে 3 নম্বরে। বাই চান্স ধরো এটা 5 নম্বরে পড়লো না, নগরায়নের সমস্যা হয়তো 5 নম্বরে পড়ে গেল, বা শহর বা নগর গড়ে ওঠার কারণ 5 নম্বরে পড়ে গেল, তখন দেখবে এইটা জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ 3 নম্বরে দিয়ে দিয়েছে। এটা কিন্তু গ্যারান্টি আসবে, ঠিক আছে? তাহলে তোমরা এই ভারতের ভূগোল থেকে যা আছে বললাম দেখে নাও, তোমরা পারলে টিউশন মেরে নাও কি খাতায় নোট করে নাও যে এইটা তোমাদের এই চার ভারতের ভূগোল থেকে যে 5.2 এর চারটেই কমন পাবে, যে কোনো দুটো করতে হবে, যে কোনো দুটো, তোমরা যেটা ভালো বুঝবে সেটা করবে। আমার চয়েস হচ্ছে প্রথমেই তোমরা এই পার্থক্যটা করবে। পার্থক্যটা ধরো সিম্পল, 5 নম্বর থাকবে, 7টা পার্থক্য লিখবে আরামসে, কোনো ব্যাপার নাই, 5 নম্বর আরামসেই পাওয়া যায়। তাহলে বারবার বলছি তোমরা কিন্তু এটা খুবই মনোযোগ দিয়ে দেখবে। এই যে ভূগোলের সাজেশন দিলাম প্রাকৃতিক ভূগোল থেকে, ভারতের ভূগোল থেকে, খুব মনোযোগ সহকারে দেখবে। যদি পরীক্ষায় না পড়ে আমাকে ডাইরেক্ট পরীক্ষা দিয়েছে আমার চ্যানেলে গিয়ে মেসেজ করবে স্যার এটা পড়েনি, আমি তখন বললাম আমি সমস্ত যত ভিডিও ছিল সব ডিলিট করে দেবো যদি আমি না পড়ে। চ্যালেঞ্জ দিচ্ছি তোমাদের এই 20 নম্বর একদম পুরো হাতের মুঠোয় আমি করে দিলাম ভূগোলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি এটা থাকে প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের কাছ থেকে। যারা তোমরা 11 12-এ পড়ছো তাদেরকে বলবো তোমার ভাই বোনের কাছে শেয়ার করো। যারা 8 9-এ পড়ছো এই ভিডিওটা দেখছো যারা, তাদেরকে আমি বলবো তোমরা যারা ক্লাস 10-এ পড়ে তোমার দাদা দিদিকে শেয়ার করে দিও। এবং যারা ক্লাস 10-এ পড়ছো বা এবছর তোমরা পরীক্ষা দেবে মাধ্যমিক 2025-এ, তাদেরকে বলবো তোমরা বন্ধু বান্ধবীর কাছে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তোমরা যদি চাও আরো অনেক ভিডিও সাজেশন নিয়ে তোমাদের কাছে আসছি, অনেক সাজেশন অনেক বিষয়ে ভিডিও নিয়ে আসবো, যে অনেক বিষয় যেমন ইতিহাস বলো, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক, সমস্ত বিষয়ে সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর অনেক অনেক শেয়ার করবে। ধন্যবাদ।